ভারতের গুজরাটের আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার একটি যাত্রীবাহী উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। উড়োজাহাজটিতে দুশো বত্রিশ জন যাত্রী ও দশজন ক্রু সদস্য ছিলেন। সংশ্লিষ্ট সূত্রের বরাত দিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, দুর্ঘটনায় এয়ার ইন্ডিয়ার বোয়িং সাত আট সাত আট ড্রিমলাইনের ওই উড়োজাহাজটির কোনো আরোহী বেঁচে নেই। উড়োজাহাজটি বিধ্বস্ত সম্ভাব্য কারণ নিয়ে সাবেক ক্যাপ্টেন সৌরভ ভাটনাগর নামের এক বিশেষজ্ঞ জানিয়েছেন, উড়োজাহাজটি উড্ডয়ন করার সঙ্গে সঙ্গে সম্ভবত এটিতে কয়েকটি পাখি আঘাত হেনেছিল। শুধু তাই নয়, এ উড়োজাহাজটি যেখানে গিয়ে বিধ্বস্ত হয়েছে একটি কলেজের হলে, সেখানেও যেন হতাহতের সংখ্যা বেড়েছে আশঙ্কাজনকভাবে। এমন দুর্ঘটনা ভারতীয় ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় হিসাবে রচিত হতে যাচ্ছে। এতে করে পূর্ণ উড্ডয়নের জন্য যে পরিমাণ শক্তি প্রয়োজন ছিল উড়োজাহাজটির, সেটি হারিয়ে ফেলেছিল। ফলে সর্বোচ্চ চেষ্টা করেও উড়োজাহাজটি আর উপরের দিকে নিতে পারেননি পাইলট। ভয়াবহ এ দুর্ঘটনার একটি ভিডিও ভাইরাল হয়েছে নেট জগতে। এতে দেখা গেছে, বিমানবন্দরের রানওয়ে থেকে উড্ডয়নের পর অনেকটা দুলতে দুলতে উড়োজাহাজটি এগিয়ে যাচ্ছে। এর কিছুক্ষণ পরেই যেন ক্রাশ হয়ে এক বিধ্বস্তে পরিণত হয়েছে। বিধ্বস্তের কারণ নিয়ে এই বিশেষজ্ঞ আরও বলেন, প্রথম মনে হচ্ছে একাধিক পাখির ধাক্কায় দুটি ইঞ্জিন বিকল হয়ে যায়। উড্ডয়নটি নিখুঁত ছিল, কিন্তু ল্যান্ডিং গিয়ারটি উপরে তোলার আগেই উড়োজাহাজটি নিচে নামা শুরু করে। এমনটি সাধারণত হয় যখন ইঞ্জিন বিকল হয়ে যায় অথবা উড়োজাহাজ আকাশে থাকার সামর্থ্য হারিয়ে ফেলে। তদন্তে আসল কারণ বেরিয়ে আসবে বলে তিনি মন্তব্য করেন। যদিও উড়োজাহাজটি বিধ্বস্তের কারণ নিয়ে এখনও অফিসিয়ালি কোনো কিছুই জানায়নি এয়ার ইন্ডিয়া। এ ঘটনায় দুঃখ প্রকাশ করে হতাহতদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন এয়ার ইন্ডিয়া কর্তৃপক্ষ। এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান নাটারজান চন্দ্রশেখর বলেন, গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটটি যেভাবে দুর্ঘটনার কবলে পড়েছে সেটা সত্যি জন্য আমরা অনেকটাই দুঃখিত।